আসসালামু আলাইকুম, welcome to Taste and Bloom by Taslima Kona. আজকে কাঁঠালের বিচি দিয়ে শীতল শুটকির ভর্তা বানাবো। তো প্রথমেই কাঁঠালের বিচিগুলো বিচিগুলো টেলে নিয়েছি তাওয়ায়। এখন শুটকিগুলো ভালো করে ধুয়ে তাওয়ায় টেলে নিচ্ছি। শুটকিগুলো ভালো করে টালা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। এখন সব কিছু একসাথে নিয়ে আমি শিলপাটায় বাটতে চলে যাব। শিলপাটা বিছিয়ে নিয়েছি। এখন যে শুকনা মরিচগুলো বেটে নিব, একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে শুকনা মরিচগুলো ভালো মিহি করে বেটে নিচ্ছি। শুকনা মরিচ বাটা হয়ে গেলে আমি পেঁয়াজগুলো বেটে বেটে নিব, মানে ছেঁচে নিব আর কি। পেঁয়াজ ছেঁচা শেষ হওয়ার পর কাঁঠালের বিচিগুলো একটু ছেঁচে নিচ্ছি, মানে আধা ভাঙা করে নেব। এই আধা ভাঙা কাঁঠালের বিচিগুলো মুখে পড়লে এত ভালো লাগে, মানে কামড়ে কামড়ে স্বাদ মানে বের হয়ে আসে। এখন সব কিছু একসাথে মিশিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভর্তাটা ভালোভাবে মাখিয়ে নিব। এই মাখাতে মাখাতেই আমার খুব লোভ হচ্ছে খাওয়ার জন্য, আমার জিভে পানি চলে আসছে। আপনাদের যদি লোভ লাগে নিজ দায়িত্বে লোভ সংবরণ করে নিন আর কষ্ট করে বাসায় একটু বানিয়ে নিন। আহ, কি যে শান্তি লাগছে খেতে ভাত দিয়ে। উফ, সেই স্বাদ, সেই স্বাদ।